আচ্ছা, আমি নর্মালি এখানে আসছি, কিছু কোয়েশ্চেন করব, অ্যান্ড যতগুলো কোয়েশ্চেন করব সেই কোয়েশ্চেনের আনসারগুলো যদি তোমরা প্রপারলি দিতে পারো তাহলে আমি গিফট দিব। প্রতিটা আনসারের জন্য একটা করে গিফট দিব। গিফট হতে পারে আহ, টাকা হতে পারে বা অনেক কিছু হতে পারে, আমিও হতে পারি।
আপনি হবেন? তাদের কোনো কথাই না, আপনি হলে তার কিছু লাগে?
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
আপনি হইলে তো হয়।
তোমার স্বপ্নে?
স্বপ্নে না, বাস্তবে হলে তার একটু ভালো হয় মনে হয়।
না না, স্বপ্নে।
না।
বাস্তবে তো আমি অন্য কারোর হব।
বাস্তবে আমার হলে সমস্যা কি?
আচ্ছা, আমরা কোয়েশ্চেনে যাই। হ্যাঁ,
হুম।
কোন একটা জিনিস কাটলে বড় হয়?
হ্যাঁ, পুকুর।
এত এত জলদি?
কারণ আমরা ইন্টেলিজেন্ট তাই।